নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলকে নিয়ে শুরু করছি আজকে একটা খুব পুরনো রেসিপি, কিন্তু খুব বিখ্যাত একটি রেসিপি কই মাছের। দেশি কই মাছ আমরা সকলেই জানি স্বাদে গুণে সব দিক দিয়েই খুব ভালো। আর যেহেতু এটা জিওল মাছ, সেই জন্য আবাল বৃদ্ধ বনিতা সবার জন্যই কিন্তু খুবই স্বাস্থ্যকর এই মাছ, আর রেসিপিটাও ওই জন্য খুবই স্বাস্থ্যকর। এখন দেখো মাছগুলোকে বেশ সুন্দর করে আমি কেটে নিয়েছি। তবে কাটবার আগে মাছটাকে আমি নুনে মাখিয়ে রেখেছিলাম যাতে জ্যান্ত থেকে সে মৃত হয়ে যায়, না হলে কিন্তু এই মাছ কাটা খুব কষ্টকর। তারপরে ভালো করে খোসা ছাড়িয়ে, মানে আঁশ ছাড়িয়ে নিয়ে ভালো করে কেটে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। আর এখন আমি তেল গরম করে নিলাম কড়াতে, তাতে এপিট ওপিট করে লাল করে মাছগুলোকে ভেজে নিলাম। এবারে আমি মশলা তৈরি করব। নিয়ে নিয়েছি মিক্সি জারে কিছুটা সাদা সর্ষে, দু চামচের বেশি কালো সর্ষে, ছটা কাঁচা লঙ্কা, তার সাথে একটু লবণ, একটু জল দিয়ে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখার পর বেটে রেখে দিলাম। এখন বাকি মাছ ভাজার তেলটা কড়াতে যাচ্ছিল, তার মধ্যেই কালো জিরে ফোড়ন দেওয়ার পরেই দিয়ে দিলাম সর্ষে বাটাটা, আর এর সাথেই দিয়ে দিলাম আরও কয়েকটা কাঁচা লঙ্কা, আর গোটা অবস্থাতেই সেটা দিলাম যাতে বেশি ঝাল না হয়ে যায়। এরপরে নুন ও হলুদ দিয়ে পুরো মশলাটা বেশ খানিকক্ষণ বলক ওঠার জন্য গনগনা আঁচে রান্না করতে থাকলাম আর খুন্তি দিয়ে নাড়তে থাকলাম। বাড়িতে যদি সদ্য পোয়াতি মানুষ থাকে বা যদি কোনো অসুস্থ মানুষ থাকে, তাকে কিন্তু এ ধরনের জ্যান্ত জিওল মাছ, সেই মাছ এরকম পাতলা করে সর্ষে বাটা দিয়ে রান্না করে খাওয়ালে তার কিন্তু শরীর খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। একঘেয়েমি জিরে আদা বাটার ঝোল বা পাতলা ঝোল খেতে খেতে মুখে অরুচি ধরে যায়, তো তখন এরকম মশলা বেটে সেটাকে তোমরা ছাঁকনাতে ছেঁকে খোসাগুলো বাদ দিয়ে দেবে, তাহলে কিন্তু আর অম্বল হওয়ার যে সম্ভাবনাটা থাকে অনেকে সর্ষে বাটা খেলে সেটা হবে না, আর সেটা রুগীর পক্ষেও খুব স্বাস্থ্যকর হয়ে থাকে। আস্তে আস্তে মানুষের ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য কিছু কিছু ক্ষেত্রে আমরা এই ধরনের রান্না মা মাসিদের কাছ থেকে শিখেছি, যেগুলো খেলে রোগীরা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। রোজ রোজ যদি জিওল মাছ তুমি হলুদ লবণ দিয়ে ঝোল করে দাও, নিশ্চয়ই সবার ভালো লাগবে না খেতে। তখন এরকমভাবে মাঝে সাঝে রান্না করে খাওয়াবে, দেখবে সে খেয়ে নেবে খুব তৃপ্তি সহকারে। আর যখনই সে তৃপ্তি সহকারে খাবে তখন তার ইমিউনিটি পাওয়ার এমনিই বৃদ্ধি পাবে। তার সাথে সাথে জিওল মাছের যে গুণটা, সেই উপকারটা তো পাবেই। আর এখানে দেখো মাছ দিয়ে দিলাম ভালো করে চবি আমি ঝোলের মধ্যে, আর ভালো করে মাছটা ফুটে উঠলো কিছুক্ষণ। মিনিট পাঁচেক পর আমি ঝোলে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দেওয়াতে এর যে সুস্বাদু একটা ঘ্রাণ, সেটা কিন্তু তোমরা পাবে রান্নার পরেও, এবং খাওয়ার সময় তো স্বাদ পাবেই আলাদা। আমার রান্না কিন্তু কমপ্লিট। দেখো ঠিক এরকম হবে দেখতে মাছটা রান্না করবার কিছুক্ষণ পর। এখন আমি সবাইকে খেতে দেব, আর তোমরাও জানিয়ে ফেলো চট করে কমেন্ট বক্সে রান্নাটা কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব সাবধানে থেকো যতক্ষণ না আবার একটা রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি।